নমস্কার বন্ধুরা, দেখুন আরেকটা নতুন ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। তো শুধুমাত্র আতপ চাল ও এক বাটি গুড় দিয়ে যে এত সুন্দর পিঠে তৈরি করা যায়, না দেখলে বিশ্বাসই করতে পারবেন না। আর খেতেও যে এত মজার হয়, একবার না খেলে আপনারা বিশ্বাস করবেনই না। তো আমাদের বাড়িতে তো সবাই খুব পছন্দ করে। তো ওই পিঠেটা কী করে তৈরি করছি চলুন দেখা যাক। ফার্স্টে আমি এখানে 7-8 ঘন্টা আগে 1 কিলো আতপ চাল ভিজিয়ে রেখেছিলাম, তারপর ঝরা দিয়ে নিয়েছি। এবার দেখুন আতপ চালটাকে আমি মিক্সারে দিয়ে সুন্দর করে গুঁড়ো বানিয়ে নিয়েছি। আমি এই বাটিটার ভিতরে পিঠার গোলাটা বানাবো। তো এখানে আমি চালের গুঁড়োটা নিয়ে নিচ্ছি। আমি আমার পরিমাণ মতো চালের গুঁড়োটা নিয়ে নিলাম। এবার দিয়ে দিচ্ছি এক বাটি গুড়। আপনারা অবশ্যই চিনিও ব্যবহার করতে পারেন, গুড়টা দিলে আর একটু বেশি মজা হয়। তো আমি পরিমাণ মতো মিষ্টি দিয়ে দিলাম। এবার ভালো করে একটু মিশিয়ে নিলাম। এবার দিয়ে দেব উষ্ণ গরম জল। মানে জলটা এতটাই গরম হবে যেটা আমার হাতে লাগলে আমি সইতে পারবো। তো একদমই সামান্য গরম জল দিয়ে আমি আস্তে আস্তে করে ব্যাটারটা রেডি করব। তো দেখুন ব্যাটারটা একটু ঘন করে আমি বানিয়ে নিয়েছি। এদিকে কড়াইতে তেলও গরম বসিয়ে দিয়েছিলাম, তেলটা গরম হয়ে গেছে। আমি এরকম চামচের সাহায্যে একবার দিয়ে দিলাম। তো দেখুন দেওয়ার সঙ্গে সঙ্গেই কি সুন্দর ফুলতে শুরু করেছে। একদম কড়াইতে লেগে থাকবে না, আস্তে করে ফুলে উঠবে, ও নিজেই ফুলে উঠবে, ওকে ধরারও প্রয়োজন নেই, কিচ্ছু করতে হবে না। তো এবার আমি এক পাশ উল্টে আরেক পাশ ভালো করে ভেজে নেব। এইভাবেই উল্টে পাল্টে আমি ভালো করে একটু ভেজে তুলে নেব। দেখুন কালারটা কত সুন্দর চলে এসেছে। এবার এটাকে তুলে নিলাম। তো ঠিক এই একইভাবে আমি আরও একটা দিয়ে দিচ্ছি, এটাও ঠিক একইভাবে ফুলে উঠবে। দেখুন প্রত্যেকটা পিঠের সাইজও এক হবে, প্রত্যেকটা পিঠেই গোল হবে। দেখুন এটাও কত সুন্দর মনে হচ্ছে লুচি বানাচ্ছি, একদম লুচির মতো ফুলে উঠছে। এটাকেও আমি এইভাবে উল্টে পাল্টে ভেজে তুলে নিচ্ছি। ঠিক একইভাবে আমি সব পিঠেগুলো বানিয়ে নিচ্ছি। তো দেখুন আমি একইভাবে সব পিঠেগুলো বানিয়ে নিলাম। দেখতেও কত সুন্দর লাগছে না? এটা তো আমাদের বাড়িতে সবাই খুব পছন্দ করে। তো কেমন লাগলো অবশ্যই জানাবেন।
নমস্কার বন্ধুরা, এই পিঠেটা বাবার আর আমার খুব প্রিয়। আপনারা এভাবে বানিয়ে খেয়ে দেখবেন, দারুণ লাগবে। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। নমস্কার। এখন ভিতরটা কি সুন্দর হয়েছে, বাইরেটাও একটু সুন্দর হয়েছে।